এই মুহূর্তে সরাসরি কেশপুরের সুরতপুরে ত্রাণ নিয়ে কিন্তু বন্যা কবলিত এলাকায় ত্রাণ নিয়ে জেলা পরিষদের দলনেতা মোহাম্মদ রফিক, সেই চিত্র দেখতে পাচ্ছেন সরাসরি খবর 10-এর ক্যামেরা পার্সন আপনাদের দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এলাকার মানুষেরা ত্রাণ নিচ্ছে, একের পর এক নাম ধরে কিন্তু এলাকার মানুষের দিকে ত্রাণ দিচ্ছেন। কেশপুরের ব্লক সভাপতি আছেন এবং প্রদ্যুৎ পাজা তিনি আছেন এবং পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন জেলা পরিষদের দলনেতা মোহাম্মদ রফিক। এই মুহূর্তে সেই চিত্র দেখতে পাচ্ছেন যে কেশপুরের বিস্তীর্ণ এলাকা কিন্তু এখনও জলমগ্ন। কেশপুরের সুরতপুরে জেলা পরিষদের দলনেতা মোহাম্মদ রফিক তিনি কিন্তু ত্রাণ বিলাচ্ছেন। আর এই মুহূর্তে কিন্তু ত্রাণ গাড়ির সামনে কিন্তু একের পর এক নাম ধরে এলাকার মানুষের দিকে ত্রাণ তুলে দিচ্ছেন। এক নজরে দেখে নিন। জলমগ্ন এখনও মানুষ খাবার পাচ্ছে না এবং আপনারা আজকে কত খাবার নিয়ে এই সুরতপুর গ্রামে এসেছে?
আমরা প্রায় 500 প্যাকেট নিয়ে এসেছি। আমাদের মেদিনীপুর সাংগঠনিক জেলার সভাপতি সুজয় হাজরা, তিনি সকলের জন্যে, বনবাসী মানুষের, দুর্গত মানুষের জন্য আমরা চাল, মুড়ি, চিড়া, তেল, চিনি এবং ওআরএস, জল সহ বিভিন্ন টাইপের আমরা ত্রাণ নিয়ে এসে বিলি করছি। তার সঙ্গে ত্রিপলও আছে। এবং আমরা শুধু কেশপুর, আমাদের প্রায় 9টা অঞ্চল খুব অসুবিধার মধ্যে পড়েছে। আমরা এই ত্রাণ বিলি আমাদের প্রতিদিনই হচ্ছে। আজকে আমরা এই সুরতপুর গ্রাম, 11 নম্বর কলাগ্রাম জিপি সুরতপুর গ্রাম দেখতেই পাচ্ছেন এখন পর্যন্ত ডান দিক বাঁ দিক সব জলের তলায়। শুধু পিচটা কোনো রকম কিছু জায়গায় জলের তলায় আছে পিচ, আর কিছু জায়গা এখনও একটু জলের পিচটি মাত্র শুকনা। এখানে এসেই দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ।
কিন্তু এখানে ত্রাণ, মানুষের যে ত্রাণ দিচ্ছেন এবং তার সঙ্গে কিন্তু এলাকার মানুষেরা চাষি মানুষ, বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়েছে, সেই ক্ষয়ক্ষতি নিয়ে আপনারা
যেটা আমি আজকেই এডিও সাহেব, আমাদের এডিও সাহেব এবং সেচমন্ত্রী ডক্টর মানস ভূঁইয়া তিনি বলেছেন শস্য বিমা আমাদের বিনা পয়সায় আমাদের সরকার প্রত্যেক পঞ্চায়েতে শস্য বিমা, যাদের নষ্ট হয়েছে ফসল তারা শস্য বিমার আওতায় তাদের সব ফর্ম পূরণ কাজ চলছে। আমরা আশা করি কেশপুরের একটা চাষিরও শস্য বিমা আওতা থেকে বাদ পড়বে না।
এবং তার সঙ্গে কিন্তু কেশপুরের বহু মানুষের ঘর ভেঙে গেছে বা অসহায় হয়ে পড়েছে।
আমরা আবার বলি, এবারে আপনাকে বলি, আমাদের রাজ্য সরকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সমস্ত জেলা শাসক এবং এসপিদের তিনি দায়িত্ব দিয়েছেন। সেই হিসাবে আপনারা দেখেছেন গতকাল এসপি ধৃতিমান সরকার, আমাদের ডিএম সাহেব সবাই আমাদের কেশপুর এলাকায় সব ত্রাণ নিয়ে সব দিয়েছে। এবং প্রশাসনিক স্তরে যেখানে যা আমাদের বলা হচ্ছে তৎক্ষণাৎ আমরা এডিএম, জেলা পরিষদ, এসডিও ম্যাডাম এবং বিডিও কেশপুর আমরা সব সময় ড্রাই খাবার সহ ত্রিপল অ্যাভেলেবল আমরা সব সরকারিভাবেও সাহায্য দিচ্ছি।
এখানের মানুষের কাছে এসে আপনারা কি উপলব্ধি করলেন, কি বুঝতে পারলেন মানুষ কতটা?
আমরা মানুষ বুঝতে পারছি তো কি দুর্দশার মধ্যে এখানে মানুষ রয়েছে। পিচ রোড আর পিচ রোডের সামনে বাড়ি ছাড়া থাকার কোনো জায়গা নাই, নিজের চোখে দেখতে হবে। আমি এই এলাকার জনপ্রতিনিধি, জেলা পরিষদের মেম্বার হিসেবে আমি বলছি, এই এলাকাটা সব সময় ১১ নম্বর জিপির এই সুরতপুর সহ যখনই বন্যা হয় আমাদেরকে ছুটে আসতে হয়, সব কাজ ছেড়ে দিয়ে।
আপনি জনপ্রতিনিধি, এই জেলা পরিষদের দলনেতা এবং এই ওয়ার্ডেরই আপনি নেতা, এক মানে মানুষের পাশে কতটা থাকবেন এই আশ্বাস দিয়েছেন?
আমরা ২৪ ঘন্টা তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী, শুধু আমি একা নয়, মানুষের সাথে, মানুষের পাশে, মানুষের সুখে দুঃখে সবসময় সবসময় আমরা থাকি। অন্য রাজনৈতিক দলরা শুধু ছবি আপনাদের ক্যামেরাম্যানের সামনে মুখ লাড়তে জানে, মানুষের উপকার করতে জানে না। একমাত্র রাস্তায় তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, অল তৃণমূল কংগ্রেসের কর্মীরা সবসময় মানুষের পাশে থাকে।